আমাদের এদেশ, আমাদের সকলে, আমরা সকলে মিলেমিশে থাকতে চাই।
ভোট আপনার অধিকার, যাকে ইচ্ছা তাকেই দিবেন। আপনার ভোটাধিকার নিশ্চিত করতে আমি আমার জীবন দিয়ে দিতে পারি বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ শুক্রবার সন্ধ্যায় ঝিনাইদহের শৈলকুপার কবিরপুর সার্বজনীন দুর্গাপূজা মন্দিরের আয়োজনে বিজয়া সম্মেলনীতে তিনি এসব কথা বলেন। একই সাথে তিনি আরও বলেন, বিগত এক বছরে দেশের কোথাও পুলিশ বাদী হয়ে একটিও মামলা করেনি। আমাদের আগামীর প্রজন্মের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য জুলাই গণহত্যার বিচার হওয়া দরকার। সে সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শ্রী নারায়ণ চন্দ্র, প্রবীর কুমার সাহা বিদ্যুৎ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন ফিরোজ বাবর, উপজেলা নির্বাহী অফিসার স্নিগ্ধা দাস, এসিল্যান্ড সিরাজুস সালেহিন সহ অন্যান্যরা।
আমার 15 নম্বরও এরকম শ্মশানে কিন্তু কোনো সিটে নাই, আমাদের রাস্তাটাও নাই। অনেকদিন ধরে সে রাস্তা এবং সিটে এরকম হতে পেরেছে। আমি প্রথমেই বলি কি যে আমার
গড়ে তুলতে যাচ্ছি। আমরা শৈলকুপায় কোনো হিন্দু সংগঠন এর চাই না, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের দাবি আদায় করতে চাই।
আমরা পৌঁছে দিয়েছি। বাংলাদেশের
প্রতি বছর প্রতিটা ইউনিয়নে প্রচুর পরিমাণ উন্নয়ন সহযোগিতায় আমরা এগিয়ে যাব, এই কামনায় সবাইকে ধন্যবাদ জানিয়ে।
সারাদিন যেখানেই থাকি না কেন, ক্লান্ত শ্রান্ত।